হ্যালো মা, তুমি আমাকে ছাগল চড়াতে মাঠে পাঠালে, একজন আমাকে ভয় দেখিয়ে ছাগলটা নিয়ে চলে গেল।
ছাগলটা তোকে ভয় দেখিয়ে নিয়ে চলে গেল?
আমি কি করবো বলো মা, আমার তো কোনো দোষ নাই, আমার নিজেরই খারাপ লাগছে।
তুই আর কি করবি বল, সবই আমাদের কপালেরই দোষ। ছেড়ে দে, নিয়ে যাক, তুই কান্নাকাটি না করে বাড়ি চলে আয়। কি আর করবো বল, চলে আয় বাড়ি।
ঠিক আছে মা, আমি বাড়ি আসছি।
কত লাগবে তাহলে?
পাঁচ হাজার টাকা দাম, তুমি আমাকে দু হাজার টাকা দাও।
ঠিক আছে, দিয়ে দিচ্ছি দু হাজার টাকায় নাও।
হুম হুম ঠিক আছে, তুমি তাতে চলে যাও।
হুম, ঠিকই আছে ছাগলটা। ঠিক আছে, আবার হলে আমাকে বলবে, হ্যাঁ আবার নিয়ে যাবো।
ঠিক আছে, আবার হলে তোমাকে ডেকে নেবো, তোমার নম্বর তো নিয়ে নিয়েছি। ঠিক আছে।
চ চ চ চ। চাঙ্গা ছাগল আছে, ভালোই লাভ হয়ে গেল আজকে ছাগলটা।
ছাগলটা হারিয়ে গেল, দুর্গাপুজোয় নবমীতে কাটবো বলে কিনেছিলাম, অনেক টাকা লস হয়ে গেল। আবার একটা ছাগল কিনতে হবে, কি আর করবো, সব এই কপালের দোষ।
চ চ চ চ চ চ চ চ চ, অনেক রাস্তা যেতে হবে আমাকে, তাড়াতাড়ি চ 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 এই চ চ চ চ চ এই চ চ চ চ।
এই শোনো শোনো শোনো, এদিকে শোনো,
কি হলো, কি বলছো?
ছাগলটা তুমি কোথায় পেলে গো?
ছাগলটা আবার কোথায় পাবো? একজনের কাছ থেকে কিনে নিলাম।
তুমি ছাগলটা কিনেছো? কোথা থেকে কিনেছো?
আরে একটা ছেলের কাছ থেকে কিনলাম আমি, ওই পাড়াতে মাঠ থেকে।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু দাঁড়াও তো।
হুম, বেশ ভালোই হলো। ফোন করছে কে? ও হ্যাঁ, কি বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় বাড়ি আয়।
হ্যাঁ হ্যাঁ, এই ছেলেটা, এই ছেলেটার কাছ থেকে আমি ছাগলটা কিনেছি।
ছেলেকে দেখি আজকে আমি মেরে শেষ করে দেবো। বাড়ি আয়, তারপর তোকে দেখছি। আজকে বাড়ি আয়, তারপর দেখছি ছাগলটা নিয়ে চলে যাচ্ছে। চ চ চ, বাড়ি চ।
নিয়ে নিয়ে চলে গেল ছাগলটা, ছেলেটা নিয়ে চলে গেল পয়সাটা। এবার আমি কি করি?